আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দ বেলুর মঠ তখন নির্মাণকালে সেই সময় স্বামীজিকে স্বামীজির শিষ্য প্রশ্ন করলেন স্বামীজি বর্তমান কালে আমাদের সমাজ ও দেশের এত দুর্দশা হইয়াছে কেন স্বামীজি বললেন তোরাই সেজন্য দায়ী শিষ্য বললেন বলেন কি কেমন করিয়া স্বামীজি বললেন বহুকাল থেকে দেশের নিজ জাতদের ঘেন্না করে করে তোরা এখন জগতে ঘৃণা ভোজন হয়ে পড়েছিস শিষ্য বললেন কবে আবার আমরা উহাতে ঘৃণা করিলাম স্বামীজি বললেন কেন ভট্টাচার্যের দল তোরাই তো বেদ বেদান্তাদি যত সার্বান স্বাস্থ্যগুলি ব্রাহ্মণেতর জাতদের কখনো তোরা পড়তে দিসনি তাদের ছুঁজনি তাদের কেবল নিচে দাবিয়ে রেখেছিস পরতা থেকে তোরাই তো চিরকাল ওইরূপ করে আসছিস ব্রাহ্মণেরাই তো ধর্মশাস্ত্রগুলিকে এক চেটে করে বিধিনিষেধ তাদেরই হাতে রেখেছিল আর ভারতবর্ষের অন্যান্য জাতগুলিকে নিজ বলে বলে তোরা মনে ধারণা করিয়ে দিয়েছিলি যে তারা সত্য সত্যইহীন তুই যদি একটা লোককে খেতে শুতে বসতে সর্বক্ষণ বলিস তুই নিচ তুই নিচ তবে সময় তার ধারণা হবেই আমি সত্য সত্যই নিচ ইংরেজিতে একে বলে হিপনোটাইজ বা মন্ত মন্ত করা ব্রাহ্মণেতর জাতগুলির একটু একটু করে চমক ভাঙছে ব্রাহ্মণেদর তন্তে মন্তে তাদের আস্থা কমে যাচ্ছে পাশ্চাত্য শিক্ষার বিস্তারে ব্রাহ্মণদের সব দু তাক এখন ভেঙে পড়ছে পদ্মার পার ধসে যাবার মতো দেখতে পাচ্ছিস তো শিষ্য বললেন আগে হ্যাঁ আচার বিচারটা আজকাল ক্রমেই শিথিল হয়ে পড়িতেছে স্বামীজি বললেন পড়বে না ব্রাহ্মণেরা যে ক্রমে ঘোর অনাচার অত্যাচার আরম্ভ করেছিল সার্থকপর হয়ে কেবল নিজেদের প্রভুত্ব বজায় রাখবার জন্য কত কি অদ্ভুত অবৈধিক অনৈতিক অযৌক্তিক মত চালিয়েছিল তার ফলও হাতে হাতেই পাচ্ছে শিষ্য বললেন কি ফল পাইতেছে মহাশয় স্বামীজি বললেন ফলটা কি দেখতে পাচ্ছিস না তোরা যে ভারতের অপর সাধারণ জাতগুলিকে ঘেন্না করেছিলি তার জন্যই এখন তোদের হাজার বছরের দাসত্ব হতে হচ্ছে তাই তোরা এখন বিদেশির ঘৃণাস্থল ও স্বদেশবাসীগণের উপেক্ষাস্থল হয়ে রয়েছি শিষ্য বললেন কিন্তু স্বামীজি এখনও তো ব্যবসাদি ব্রাহ্মণদের মতেই চলিতেছে গর্ভাধান হইতে যাবতীয় ক্রিয়াকলাপেই লোকে ব্রাহ্মণেরা যে রূপ বলিতেছেন সেই রূপই করিতেছে তবে আপনি ওই রূপ বলিতেছেন কেন স্বামীজি বললেন কোথায় চলছে স্বাস্থ্যোক্ত দশবিধ সংস্কার কোথায় চলছে আমি তো ভারতবর্ষটা সব ঘুরে দেখেছি সর্বত্রই শ্রুতি স্মৃতি বিগ্রহিত দেশাচারে শাসিত হচ্ছে লোকাচার দেশাচার ও স্ত্রী আচার এই সব সর্বত্র স্বাস্থ্য হয়ে দাঁড়িয়েছে কে কার কথা শুনছে টাকা দিতে পারলেই ভট্টাচার্যের দল যা তা বিধিনিষেধ লিখে দিতে রাজি আছে কয়েকজন ভট্টাচার্য বৈদিক কল্প গৃহ ও সৌতসূত্র পড়েছেন তারপর দেখ বাংলায় রঘুনন্দনের শাসন আরেকটু একটু এগিয়ে গিয়ে দেখবি মিথ্যা করার শাসন আর একদিকে গিয়ে দেখ মনুস্মৃতির শাসন চলছে তোরা ভাবিস সর্বত্র বুঝি একমত চলছে সেজন্যই আমি চাই বেদের প্রতি লোকের সম্মান বাড়িয়া বেদের চর্চা করাতে এবং সর্বোত্ত বেদের শাসন চালাতে। শিষ্য বললেন মহাশয় তাহা কি এখন আর চলা সম্ভবপর স্বামীজি বললেন বেদের সকল প্রাচীর নিয়মেই চলবে না বটে কিন্তু সময় উপযোগী বাদ সাথ দিয়ে নিয়মগুলি বিধিবদ্ধ করে নতুন ছাঁচে পড়ে সমাজকে দিলে চলবে না কেন শিষ্য বললেন মহাশয় আমার ধারণা ছিল অন্তত মনুর শাসনটা ভারতের সকলেই এখনো মানে স্বামীজি বললেন কোথায় মানছে তোদের নিজেদের দেশেই দেখ না তন্ত্রের বামাচার তোদের হাড়ে হাড়ে ঢুকেছে এমনকি আধুনিক বৈষ্ণব ধর্ম যা মৃত বৌদ্ধ ধর্মের কঙ্কাল বিশিষ্ট তাতেও ঘোর বামাচার ঢুকেছে ওই অবৈধিক বামাচারের প্রভাবটা গর্ব করতে হবে শিষ্য বললেন মহাশয় এ পঙ্কজদার এখনো সম্ভব কি স্বামীজি বললেন তুই কি বলছিস ভিডু কাপুরুষ অসম্ভব বলে তোরা দেশটা মজারে মানুষের চেষ্টায় কি না হয় শিষ্য বললেন কিন্তু মহাশয় মনোযাজ্ঞ বল প্রবৃত্তি ঋষিকণ দেশে পুনরায় না জন্মালে উহা সম্ভবপর মনে হয় না স্বামীজি বললেন আরে পবিত্রতা ও নিঃস্বার্থ চেষ্টার জন্যই তো তারা মনু বল্ক হয়েছিলেন না আর কিছু চেষ্টা করলে আমরাই যে মনু বলের চেয়েও ঢের বড় হতে পারি আমাদের মতোই বা তখন চলবে না কেন শিষ্য বললেন মহাশয় ইতো পূর্বে আপনিই তো বলিলেন প্রাচীন আচারাদি দেশে চালাইতে হইবে তবে মন থেকে দেখে মতো একজন বলিয়া উপেক্ষা করিলে চলিবে না কেন স্বামীজি বললেন কি কথায় কি কথা নিয়ে এলি তুই আমার কথায় কিছুই বুঝতে পারছিস না আমি কেবল বলেছি যে প্রাচীন বৈদিক আচারগুলি সমাজ ও সময়ের উপযোগী করে নতুন ছাঁচে গড়ে নতুন ভাবে দেশে চালাতে হবে এই নয় কি শিষ্য বললেন আগে হ্যাঁ স্বামীজি তবে ও কী বলেছিলি তোরা স্বাস্থ্য করেছিস আমার আশা ভরসা তোরাই আমার কথাগুলি ঠিকঠাকভাবে বুঝে সেইভাবে কাজে লেগে যা শিষ্য বললেন কিন্তু মহাশয় আমাদের কথা শুনিবে কে দেশের লোক উহা লইবে কেন স্বামীজি বললেন তুই যদি ঠিক ঠিক বোঝাতে পারিস এবং যা বলবি তা হাতে নাতে করে দেখাতে পারিস তো অবশ্যই নেবে আর তোতা পাখির মতো যদি কেবল শ্লোকই বলিস বাক্য বাগিস হয়ে কাপুরুষের মতো কেবল অপরের দোহাই দিস ও কাজেই কিছুই আসবে না তাহলে তোর কথা কেউই শুনবে না শিষ্য বললেন মহাশয় সমাজ সংস্কার সম্বন্ধে এখন সংক্ষেপে দুই একটি উপদেশ দিন স্বামীজি বললেন উপদেশ তো তোকে ঢের দিল একটু উপদেশও অন্তত কাজে পরিণত কর জগৎ দেখুক যে তোর স্বাস্থ্য পড়া ও আমার কথা শোনা স্বার্থ হয়েছে এই যে মন্নাদি স্বাস্থ্য পড়লি আরও কত কি পড়লি বেশ করে ভেবে দেখ এর মূল ভিত্তি বা উদ্দেশ্য কী সেই ভিত্তিটা বজায় রেখে সার সার তত্ত্বগুলি ও প্রাচীন ঋষিতের মতো সংগ্রহ কর এবং সময় উপযোগী মত সকল তাতে নিবদ্ধ কর কেবল এইটুকু লক্ষ্য রাখি যেমন সমগ্র ভারতবর্ষের সকল জাতের সকল সম্প্রদায়েরই ওই সকল নিয়ম পালনে যথার্থ কল্যাণ হয় লেখ দেখি একখানা স্মৃতি আমি দেখে সংশোধন করে দেব ক শিষ্য বললেন মহাশয় ব্যাপারটি সহজসাধ্য নয় কিন্তু এই রূপের স্মৃতি লিখলেও উহা চলিবে কি স্বামীজি বললেন কেন চলবেন তুই লেখ না কালাং হায়াং নির্বোধিং বেপুলং চ যদি ঠিক ঠিক লিখিস তা একদিন না একদিন চলবে আপনাতে বিশ্বাস রাখ তোরাই তো পূর্বে বৈদিক দিসেছিলি শুধু শরীর বদলে এসেছিস বই তো নয় আমি দিব্য চক্ষে দেখছি তোদের ভেতর অনন্ত শক্তি রয়েছে সেই শক্তি জাগা ওট ওট লেগে পড় মান। কী হবে দুই দিনের ধন মান নিয়ে আমার ভাব কি জানিস আমি মুক্তিপুক্তি চাই না আমার কাজ হচ্ছে তোদের ভিতর ওই ভাবগুলি জাগিয়ে দেওয়া একটা নতুন মানুষ তৈরি করতে লক্ষ্য জন্ম যদি নিতে হয় আমি তাতেও প্রস্তুত শিষ্য বললেন কিন্তু মহাশয় ওইরূপ কার্যে লাগিয়াই বা কি হইবে মৃত্যু তো পশ্চাতেই স্বামীজি বললেন দূর ছোঁড়া মরতে হয় একেবারেই মরবি কা পুরুষের মতো অহরহ মৃত্যু চিন্তা করে বারে বারে মরবি কেন শিষ্য বললেন আচ্ছা মহাশয় মৃত্যু চিন্তা নাই বা করলাম কিন্তু এই অনিত্য সংসারের কর্ম করিয়াই বা ফল কী স্বামীজি বললেন ওরে তখন ইট পাটকেলের মতো মরার চেয়ে বীরের মতো মরাই ভালো এ অনিত্য সংসারে দুদিন বেশি বেঁচেই বা লাভ কি ইট ইজ বেটার টু ওয়ার আউট দ্যান রাস্ট আউট জীর্ণ হয়ে একটু একটু করে হয়ে মরার চেয়ে বীরের মতো অপরের এতটুকু কল্যাণের জন্যই লড়াই করে মরাটা ভালো নয় কি শিষ্য বললেন আগে হ্যাঁ আপনাকে আর অনেক বিরক্ত করিলাম স্বামীজি বললেন ঠিক ঠিক জিজ্ঞাসুর কাছে দূরাত্মি বগলেও আমার শান্তি বোধ হয় না আমি আহার নিদ্রা ত্যাগ করে অনবরত বকতে পারি ইচ্ছে করলে তো আমি হিমালয়ের গুহায় সমাধিস্ত হয়েও বসে থাকতে পারি আর আজকাল দেখছিস তো মায়ের ইচ্ছায় কোথাও আমার খাবার ভাবনাও নেই কোনো না কোনো রকম জুটেই যায় তবে ওইরূপ করি না কেন করি না কেনই এই দেশে রয়েছি কেবল দেশের দশা দেখে পরিণাম ভেবে আর স্থির থাকতে পারিনি থমাদি তুচ্ছ বোধ হয় ব্রহ্মং ব্রহ্মপদম হয়ে যায় তোদের মঙ্গল কামনা হচ্ছে আর আমার জীবন যে দিন ওই ব্রত শেষ হবে সেদিন দিন দেহ ফেলে চোঁচা দৌড় মারব শিষ্য মন্ত্রমুগ্ধের মতো স্বামীজির ওই সকল কথা শুনিয়া স্তম্ভিত হয়ে হৃদয়ে নীরবে তাহার মুখের দিকে চাহিয়া কতক্ষণ বসিয়া রহিল পরে বিদায় গ্রহণের আশায় তাহাকে ভক্তি ভরে প্রণাম করিয়া বলল মহাশয় আজ তবে আমি আসি স্বামীজি বললেন আসবে কেন রে মঠেই থেকে জানা সংসারের ভেতর গেলে মন আবার মলিন হয়ে যাবে এখানে দেখ কেমন হাওয়া গঙ্গার তীরে সাধুরা সাধন ভজন করছে কত ভালো কথা হচ্ছে আর কলিকাতা গিয়ে ছাই ভস্য ভাববে শিষ্য সহর্ষে বলিল আচ্ছা মহাশয় তবে আজ এখানেই থাকিব স্বামীজি বললেন আজ কেন রে একেবারেই থেকে যেতে পারিস না কি হবে ফের সংসারে গিয়ে শিষ্য স্বামীজির ওই কথা শুনিয়া মস্তক অবন্নত করিয়া রহিল মনে যুগর পর নানান চিন্তার উদয় হওয়ার কোনোই উত্তর দিতে পারিল না অমৃত কথা আজ এই পর্যন্তই